মারমা ঐক্য পরিষদ মহালছড়ি শাখার কাউন্সিল ও পরিচিত সভা অনুষ্ঠিত। মহালছড়ি প্রতিনিধি শফিক ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি পার্বত্য জেলার মহালছড়িতে বাংলাদেশ মারমা ঐক্য পরিষদের কাউন্সিল ও পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে। বৈষম্যহীন সমাজ বিনির্মাণ হোক আমাদের অঙ্গীকার, এই স্লোগানকে সামনে রেখে শুক্রবার দুপুর দুটা ত্রিশ ঘটিকায় খাগড়াছড়ির মহালছড়ি উপজেলার সিঙ্গিনালা উচ্চ বিদ্যালয় মাঠে মারমা ঐক্য পরিষদ কাউন্সিল ও পরিচিত সভাটি অনুষ্ঠিত হয়। বাংলাদেশ মারমা ঐক্য পরিষদ মহালছড়ি শাখার সাবেক সভাপতি মংছপ্রু মারমা সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মারমা ঐক্য পরিষদের প্রতিষ্ঠাতা ও স্থায়ী পরিষদের চেয়ারম্যান ম্রাসা থোয়াই মারমা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহালছড়ি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, মারমা ঐক্য পরিষদের সিনিয়র সহ সভাপতি সুধাঅং মারমা, সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ সদস্য কংজপ্রু মারমা, যুগ্ম সাধারণ সম্পাদক ক্যাজরি মারমা, সঞ্চালনা করেন মংশিলা মারমা। এছাড়াও উপজেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি, সাংবাদিক ও মারমা জনগোষ্ঠীর জনসাধারণ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি ম্রাসাথোয়াই মারমা বক্তব্যকালে বলেন, মারমা জাতির অগ্রগতি সাধন করতে সকলকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। পার্বত্য অঞ্চলের অন্য সকল জাতিসত্তার চাইতে পিছিয়ে মারমা জাতিসত্তা, অথচ ভোটারের দিক থেকে পঁয়তাল্লিশ হাজারেরও বেশি। এত ভোটার থাকতেও সরকারি সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এ ধরনের বৈষম্য থেকে বেরিয়ে আসতে এখনই সোচ্চার হতে হবে। আলোচনা সভা শেষে বাংলাদেশ মারমা ঐক্য পরিষদ মহালছড়ি উপজেলা শাখায় মংনু মারমাকে সভাপতি ও মংশেহলা মারমাকে সাধারণ সম্পাদক করে একশো এক বিশিষ্ট, চাইঞ্চা মারমা সভানেত্রী ও মেশিনু মারমাকে সাধারণ সম্পাদক করে মহিলা ঐক্য সমিতির একশো এক এবং মারমা যুব ঐক্য পরিষদের থইংঅং মারমাকে সভাপতি, মংচিং মারমাকে সাধারণ সম্পাদক করে একশো এক বিশিষ্ট কমিটির নাম ঘোষণা পরবর্তী ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। কাউন্সিল ও পরিচিত সভা শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।